বিষয়টা হচ্ছে আমার সামনে দিয়ে, একদম জাস্ট সামনে দিয়ে পরমব্রত জাস্ট রাত জগিং করতে করতে, জগিং না, এই যে আমাদের অনেক প্রতীক্ষিত, এই বাবা কি বাজে ক্যামেরা কোয়ালিটি,
কারণ আমরা আলোর উল্টো দিকে দাঁড়িয়ে।
জায়গা দিয়ে যখন যাবে নিঃশ্বাসটা জাস্ট বন্ধ করে নেবে। Hello everyone, welcome back to our channel, welcome to a new vlog. তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো। আর এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি। তো অনেক দিন ধরে আমাদের প্ল্যান হচ্ছিলো আমার আর অবরদিতার যে আমরা কফি খেতে কোথাও একটু যাব, গল্প করতে যাব, বাট হচ্ছিলো না সামহাও। ফার্স্ট সেমের পরেও ঠিক করেছিলাম, সেটাও হয়নি। তো এখন সেকেন্ড সেম সদ্য সদ্য শেষ হয়েছে, তাই আমরা একটা প্ল্যান করেছি, that's why আমরা এখন বেরোচ্ছি। চলো দেখা হচ্ছে, মানে যেতে যেতে দেখাচ্ছি। অটো ধরবো এখান থেকে, আমাদের হরগৌরীর মোড় থেকে, মানে আমাদের রাস্তার মোড় থেকে অটো অটো ধরবো, তারপর ওখান থেকে থানায় নামবো, ওখান থেকে হেঁটে হেঁটে যাবো। ওই যে দূরে দেখছো যে লাল সিগন্যালটা দেখা যাচ্ছে না, তো ওইখানটা হচ্ছে তোমার বাস স্টপ, আর ওখান থেকে আমরা অটো ধরবো। এখন আমি হেঁটে হেঁটে বাড়ি থেকে যাচ্ছি। বাস স্ট্যান্ডটা আমার বাড়ি থেকে ফাইভ মিনিটস। তো যেটা দেখতে পাচ্ছি সামনে একটা অটো দাঁড়িয়ে আছে, তো অটোটাকে জিজ্ঞাসা করি, হ্যাঁ যাবে হয়তো। থানা যাবে? থানা। আমি অবরদিতাকেও বলে দিয়েছিলাম, ফোন করে দিয়েছি। তো এখন আমি অটোতে বসেছি, নেমে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি।
এখানে কি সুন্দর পলাশ হয়েছে, আমি প্রতিবারই তোমাদের সাথে শেয়ার করি, আজ আবারও শেয়ার করছি। আমাদের কালিকাপুর এরিয়াতে না একটু পলাশ ফুলের গাছটা অনেকটাই বেশি, তো আমি এটাকে খুব এনজয় করি এই স্প্রিং টাইমটাতে।
আমি থানা থেকে নেমে গেছি, এবার ওই যে ফুটেই নেমেছি সেই ফুটের ফুট ধরেই হাঁটছি, আর হেঁটে হেঁটেই যাব। ওটা ইডিএফ এর পাশ দিয়ে ঢুকতে হয়, ইডিএফ এর যে মাঠ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আরেকবার রাস্তা পার হতে হবে, তাই ফোনটা এখন একটু রাখছি। রাস্তা আমি পার হয়ে গেছি, হয়ে যে ফুটে আসার কথা সেই ফুটে চলে এসেছি। অ্যাকচুয়ালি কি বলতো, যাদবপুর থানার যে ক্রসিংটা না একটু ডিফিকাল্ট, মানে চারদিক থেকেই মানে গাড়ি আসতে থাকে, তো একটু যদি কেয়ারফুল হয়ে না যাওয়া যায় তাহলে একটু সমস্যা আছে। তো এখন চলো হাঁটি, পাঁচ দশ মিনিটের হাঁটা পথ আছে।
এই যে এই ফুটটা দিয়ে হাঁটতে আমার খারাপ লাগে না, রাস্তাগুলো একটু কেয়ারফুলি তোমার চলতে হয়, কিন্তু আদারওয়াইজ বেশ ভালো লাগে। আর এখন হালকা হালকা বসন্তকাল এসে গেছে, হালকা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর আস্তে আস্তে লোক দেখতে দেখতে ফুট দিয়ে হেঁটে চলো। কোকিলও ডাকছে, শুনতে পেলে? কি সুন্দর বগনভেলিয়া গাছ, আমার খুব ভালো লাগে, সুন্দর ফুল হয়ে আছে। আর সামনে হচ্ছে আরসালান, ঠিক আছে? আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই পাশ দিয়ে যাওয়াটাই ডিফিকাল্ট। এই সব জায়গা দিয়ে যখন যাবে নিঃশ্বাসটা জাস্ট বন্ধ করে নেবে। আমি জাস্ট বন্ধ করে নিলাম, তাই কোনো অসুবিধা হলো না। একটু লোভ সম্বরণ করে চলে এলাম। এই যে এটা হচ্ছে ইডিএফ এর মাঠ, আর আমি এই সোজা যাব। তোমরা অনেকেই চেনো, কিন্তু যারা চেনো না তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি, আমি যে রুটে যাই সেই রুটটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পাশের দোকানগুলো আমার খুব ভালো লাগে, এখানে বিভিন্ন রকমের টিফিন, চা, কলা, ডিম সেদ্ধ, তারপরে ঘুগনি সব কিছু পাওয়া যায়। বাহ, এখানে কি সুন্দর ফুল বিক্রি হচ্ছে, রোজ। দেখি যাওয়ার সময় যদি কেনা যায়। রজনীগন্ধার স্টিক কত করে দাদা? স্টিক কত করে রজনীগন্ধা? হ্যাঁ, দাঁড়িয়ে আছি এখন, সামনে দিয়ে গাড়ি যাচ্ছে, দুদিক দিয়ে গাড়ি আসছে, এগুলো থামুক তারপর রাস্তাটা ক্রস করছি। ব্যাস এই গলিটাতে ঢুকে এলাম। এটাতে অত গাড়ি ঘোড়া মোটেই নেই। সাউথ কলকাতা আমার বরাবরেরই খুব প্রিয় জায়গা। তার মধ্যে কয়েকটা স্পেসিফিক জায়গা আমার বেশি ফেভারিট, সেটা হচ্ছে সাদার্ন অ্যাভিনিউ, হুম, এই যোধপুর পার্ক, যাদবপুর এরিয়া যেখানটা আমি থাকি যার কাছাকাছি। তো এই জায়গাগুলো আমার, বালিগঞ্জ এরিয়া, এগুলো আমার একটু বেশি ফেভারিট, ঠিক আছে। তো যাই হোক, যার জন্য এইখানে বারবার আসতে আমার খুব ভালো লাগে। ওই যে ওই যে ডগিটা আমার পিছন পিছন আসছিল এতক্ষণ, তারপরে জিজ্ঞাসা করলাম কি খবর, জিজ্ঞাসা করাতেই চলে গেল। যেরকম টাইপেরই খাবার খাই না কেন, অনেক কিছু আমি খেতেই ভালোবাসি বেসিক্যালি, বাট বেশি খেতে আমি মোটেই পারি না। কিন্তু মোগলাই, এই সরি মোগলাই বলছি, বিরিয়ানি আমার ভীষণ ফেভারিট। তাই যখন যখন আমি আর্সেলানের পাশ দিয়ে আসি আমি একদম নাকটা বন্ধ করে আসি। আর আমার এগরোলটাও খুব ভালো লাগে। সো ওই এগরোলের যে গন্ধটা আমাকে টানে, ওখানে ওই সময়টা একটু নাকটা জাস্ট বন্ধ করে নিয়ে চোখটা একদম সোজা ফোকাস করে এগোতে হবে।
সামনে ক্যালকাটা সিক্সটি ফোর তোমরা দেখতেই পাচ্ছ। আগের দিন আমি আর জয় এসেছিলাম সরস্বতী পুজোর সময়, কিন্তু আজকে ওখানে যাচ্ছি না। আজকে ঠিক ওর অপোজিটে আবার বৈঠকে যাচ্ছি। এর আগে অনেকবার গেছি, আর দুটো ক্যাফে খুব ভালো লাগে, আমি ঘুরিয়ে ফিরিয়ে দুটোতেই যাই। হোয়াটস রং, সামনে না একটা পোস্টে দেখলাম খুব জোরে আগুন জ্বললো, আর তারপরে পোস্টটা বোধহয় ভেঙে পড়লো, আর দু তিনজন লোক লাফিয়ে ওখান থেকে সরে এলো। কি হলো ব্যাপারটা বুঝতে পারছি।
ক্যাফের যে বাইরের এরিয়াটা দেখছো, এটা হচ্ছে স্মোকিং জোন, ঠিক আছে? কেউ যদি স্মোক করতে করতে তোমরা কিছু খেতে চাও, চা coffee whatever you want, তো তোমরা এই জায়গাটা বসে খেতে পারো। আর ভেতরের এরিয়াটা হচ্ছে এসি, ঠিক আছে? এই জায়গাটা তো non A C. And this is আবার বৈঠক।
আমি চলে এসেছি আবার বৈঠকে, আর অবরদিতাকে জাস্ট ফোন করলাম, ও আসছে টেন মিনিটসের মধ্যে, তো ততক্ষণ একটু ওয়েট করি এখানে, অসুবিধা তো নেই, ভালো। এই জায়গাটা দাঁড়িয়ে থাকলেও খারাপ লাগে না।
চোখের সামনে দিয়ে পরমব্রত চট্টোপাধ্যায় জাস্ট হাঁটতে হাঁটতে ইভিনিং ওয়াক করতে করতে বেরিয়ে গেল, আর আমি এতটাই বিস্ময় ভরে দেখছিলাম যে ক্যামেরাই অন করতে ভুলে গেলাম, কিংবা কথা বলবো সেইটাই মানে বোধ বুদ্ধি আমার হারিয়ে গেছিলো। কি বাজে লাগছে।
আমরা এখন ওপরটা বসবো, তাই ওপরে যাচ্ছি। উপর থেকে ভিউটা কিছুটা এরকম, আর এখানে দুটো এরকম, এখানটাও তোমরা বসতে পারো। আর খুব ওদের গেস্ট বেড়ে বেড়ে যায় তো তখন এই জায়গাটা ওরা অ্যালাউট করে। এই জায়গাটা খুব সুন্দর, বেশ কোজি। চল বস। তো আমরা এখন জায়গা বদল করে ওখানে যাচ্ছি, কারণ ওখানে আলো বেশি। হ্যাঁ এটা বসি, এটা বসি। বাহ, এই তো হাওয়া দিচ্ছে, আহা হা, প্রাণ জুড়িয়ে। বিষয়টা হচ্ছে আমার সামনে দিয়ে, একদম জাস্ট সামনে দিয়ে পরমব্রত জাস্ট রাত জগিং করতে করতে, জগিং না ইভিনিং ওয়াক করতে করতে চলে গেল। আর মানে কি দুর্দান্ত লাগছিল ওকে দেখতে। আর মানে ও দেখেছে সেটা, ও আরো সামনে থেকে দেখতে পেয়েছে, কিন্তু আমরা ওই ক্রিঞ্জ খাচ্ছিলাম বলে আর গিয়ে ওই সেলফি ফেলফি তোলার কথা আর ভাবতে পারলাম না, একটু ভুলতে পারছি না।
এই যে এটা হচ্ছে ওদের মেনু কার্ডস। সো কনসেপ্টটা পুরোটাই ফেলুদা ওরিয়েন্টেড। কি খাওয়া যায়?
Thank you. এটা উড়ে যাওয়ার খুব চান্সেস আছে, এটা নিচে দে। এই যে আমাদের কোল্ড কফি চলে এসেছে, আমাদের গল্প চলছে। ওটা হচ্ছে হেজেলনাট আর আমারটা হচ্ছে তিরামিসু। চলো আবার আড্ডায় মুশকিল হই।
কফির সাথে নিয়ে নিয়েছি ফিশ অ্যান্ড চিপস, এটা এনজয় করতে করতে চলো গল্প করছি।
আর অভ্রদিতা আড্ডা দিয়ে নিচে নেমে এলাম। আর এখন বিলটা পেমেন্ট করে দিলাম, নিচে ওদের বিল পেমেন্ট হয়। আর এখানে দেখো অনেক রকমের বই রয়েছে, উপন্যাস রয়েছে, কবিতা গানের বই রয়েছে। এখান থেকে তোমরা বসে বই পড়তেও পারো, অথবা যদি কেনার থাকে তাহলে এখান থেকে কিন্তু তোমরা বই কিনতেও পারো। আর এই যে লেফটের এখানে অনেক রকমের মাগস আছে, কাপ আছে, অনেক রকমের শোপিস আছে। তো তোমাদের যদি এগুলোও ভালো লাগে এগুলোও তোমরা কিন্তু কিনে নিতে পারো। আর গোটা ক্যাফের ভাইবটা আমি যতবারই আসি বলছি বেশ আড্ডার ফিলিংটা তোমরা এখান থেকে প্রপারলি পাবে।
এই দাঁড়ালে ভালো।
তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া হয়েছে, এবার
এই যে আমাদের অনেক প্রতীক্ষিত, এই বাবা কি বাজে ক্যামেরা কোয়ালিটি।
কারণ আমরা আলোর উল্টো দিকে দাঁড়িয়ে আছি, তাই জন্য আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তো অভ্রদিতা আর আমি আফটার আ লং টাইম, সেই হোলিতে দেখেছিলে তোমরা ওকে, আর এই আজকে দেখা হলো, আমাদের মিট আপ হলো, এরপর আস্তে আস্তে হবে সময় সুযোগ হলে। ঠিক আছে, চল হাই কর একটু।
হ্যালো,
আমরা এখন বাড়ির পথে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখন যাদবপুর থানা অবধি যাবো, ওখান থেকে আমরা অটো ধরবো ডিফারেন্ট রুটের। ও আলাদা, তুই কোন রুটে ধরবি?
আমি ইয়ে অজয়নগরে।
অজয়নগর, আর আমি তো বাইপাস। তখন বলছিলাম যে কি হয়েছিল, এই গাছটা ভেঙে পড়ে ওই তারটা ছিঁড়ে গেছে, আর ওখান থেকেই হালকা বিস্ফোরণ মতন হয়েছে। আমরা এখন আর্সেলানের সামনে দিয়ে যাচ্ছি, ভয়াবহ আলো এখানে, সেই জন্য আমরা একটু সেই সুযোগে সেলফিও তুলে নিয়েছি। ভীষণ সত্যি এই রাস্তাটা দিয়ে যাবি কত
না না, যাওয়ার জায়গা নেই।
চাঁদটা দেখ, যা। উঠে পড়েছি অটোতে, এবার যাব। এই যে বাড়ির গলিতে চলে এসেছি, আর ব্লগটা এখন এখানে শেষ করার পালা। তো কেমন লাগলো আজকে তোমাদের আমার এই ব্লগটা? যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে প্লিজ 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 ভুলো না। দেখো একটুখানি লাইক করে দিও, খুব ভালো লাগে, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তো কোনো কথাই নেই। চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। Take care.